আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কাকড়াবন নগর শাখার অন্তর্গত জামজুরি এবিভিপি স্কুল শাখার পক্ষ থেকে বৃক্ষরোপণ করা হয় জামজুরি বিদ্যালয়ে এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে এবং সমাজের সকলের কাছে জামজুরি বিদ্যালয়ের কার্যকর্তারা বার্তা দিতে চায়, সবাই যেন গাছ লাগায় এবং পরিবেশকে রক্ষা করে। দিন দিন তাপমাত্রা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, সেই তাপমাত্রা থেকে একমাত্র আমাদের বাঁচাতে পারে গাছ। সে কারণে গাছ লাগিয়ে জামজুরি বিদ্যালয়ের কার্যকর্তারা তাদের এই কার্যক্রমে নেতৃত্ব দিয়েছেন এবিভিপি কাকড়াবন নগর শাখার সম্পাদক দেবাশিস সরকার। এখানে উপস্থিত ছিলেন জামজুরি বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপক কুমার পাল এবং এবিভিপি স্কুল শাখার president Ajay Saha, student for development in charge Pritam Das, media in charge Bishal Das এবং অন্যান্য কার্যকর্তারা এবং সকল শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের এরকম কার্যক্রমে আগামী দিনে এভাবেই চলতে থাকবে বলে জানিয়েছেন স্কুলের কার্যকর্তারা।
সকলকে কাকড়াবন নগর শাখা অন্তর্গত জামজুরি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে এই বৃক্ষরোপণ দিনে আমরা সকল কার্যকর্তারা মিলে প্রত্যেক সরকারি স্থানে, সরকারি বেসরকারি স্থানে, বেসরকারি স্থানে আমরা শিশি বৃক্ষরোপণ করি। এই সকল সমাজ সমাজের কাছে ও সমাজের মানুষের কাছে আবেদন এই যে আপনারা সবাই এই গাছ লাগান, প্রাণ বাঁচান, সমাজকে রক্ষা করুন।